এই সভায় আর উপস্থিত আছেন সাভার আশুলিয়ায় আমার চাকরিচ্যুত প্রাণপ্রিয় শ্রমিক ভাইয়েরা এখানে উপস্থিত হয়েছে। সংগ্রামের সাথী বন্ধুগণ, আমরা এ পর্যায়ে আজকের এই সভা শুরু করার জন্য সম্মানিত সভাপতি নাসির ভাইকে আমি আহ্বান করছি এই সভার কাজ শুরু করার জন্য। ভাই এখানে থাকেন, এখানে থাকেন ভাই, সামনে আসেন ভাই, থাক এখানে থাকো থাকো। সভাটা শুরু করে পরে আমারে পরিচালনার জন্য দেবেন। বিষয়বস্তুটা আপনি তুলে ধরে।
উপস্থিত আছেন আমার সহকর্মী ভাইয়েরা এবং উপস্থিত আছেন আমাদের বাংলাদেশ ট্রেড ইউনিয়ন সংঘের সম্মানিত ভাইস প্রেসিডেন্ট, উপস্থিত আছেন আমাদের বাংলাদেশ ইউনিলিভার লিমিটেড পরিবেশক বিক্রয় বিপণন সংগ্রাম পরিষদের সম্মানিত সমন্বয়ক মশিউর রহমান ভাই, উপস্থিত আছেন সাংবাদিক ভাইয়েরা। প্রত্যেকে জানাই আমার সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সংগ্রামী ভাইয়েরা আমার, আমরা বিগত চোদ্দ তারিখে বাংলাদেশ ইউনিলিভার লিমিটেডের হেড অফিসে যে স্মারকলিপি জমা দিয়েছিলাম, সেই স্মারকলিপির প্রেক্ষিতে আমাদের যে একটা রেজাল্ট দেওয়ার কথা ছিল, সেই রেজাল্ট আমরা মনোভূতভাবে পাইনি। যার প্রেক্ষিতে তাদের দুঃশাসন, তাদের নিপীড়ন, তাদের নির্যাতন আমার শ্রমিক ভাইদের উপর চালিয়েছে বিগত কয়েকদিন, যার মধ্যে সারা বাংলাদেশের অজস্র শ্রমিক ভাইয়েরা চাকরিচ্যুত হয়েছেন। সেই ভাইদের রক্তক্ষরণে আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। তাই আমরা আজকে এখানে দাঁড়িয়েছি তারই প্রতিবাদ জানানোর জন্য। আমাদের সহকর্মী ভাইদের যে অন্যায়ভাবে চাকরিচ্যুত করেছেন ইউনিলিভার কর্তৃপক্ষ এবং তার পরিবেশকগণ, এবং তাদেরকে যে শ্রম আইন অনুযায়ী বিভিন্ন দেনা পাওনা দেওয়ার কথা ছিল, যে পারিশ্রমিক দেওয়ার কথা ছিল, সেগুলো না দিয়ে তাদেরকে অফিস থেকে বের করে দিয়েছে। সেটার প্রতিবাদে আজকে আমাদের এই মহাসমাবেশ। প্রিয় বন্ধুগণ, আমরা জানি আমাদের ইউনিলিভার কোম্পানির বিভিন্ন কার্যক্রম তাদের সফটওয়্যারে আমরা কার্য পরিচালনা করে থাকি, কিন্তু দেখা যায় আমরা যখন তাদের কাছে আমাদের আবদার নিয়ে যাই, দাবি দাওয়া নিয়ে যাই, তারা আমাদেরকে অস্বীকার করে যে আমরা তাদের কোনো কর্মী নই, তাদের কোনো লোক নই। তাই আমি ইউনিলিভার কোম্পানিকে বলতে চাই, যদি আমরা আপনাদের লোকই না হই তাহলে কেন আমরা আপনাদের সফটওয়্যারে কাজ করব? কেন আপনাদের ফিঙ্গারপ্রিন্ট দিব? কেন আপনাদের সফটওয়্যারের মাধ্যমে ইনসেন্টিভ এবং অন্যান্য সুযোগ সুবিধা পাবো? কেন আপনাদের প্লেসমেন্ট করতে হবে আমাদের? কেন আপনাদের মালামাল আমাদেরকে সিওডি, সিএমডি এমনকি আইকিউ করতে হবে? সেটা আপনাদের কাছে আমার প্রশ্ন। যদি আমরা ডিস্ট্রিবিউশন হয়ে থাকি তাহলে ডিস্ট্রিবিউশনের মাল বিক্রি করা দরকার, আমরা শুধু তাদের মাল বিক্রি করব, আমরা আপনাদের প্লেসমেন্ট করব না। কারণ আমরা যদি আপনাদের স্বীকৃত না পাই তাহলে আপনাদের হুকুম, আপনাদের নিয়ম নীতি কেন মানব? আমরা তো ডিস্ট্রিবিউশনের লোক, তাই ডিস্ট্রিবিউশনের যেসব কাজ সেগুলো আমরা করব। আমি আপনাদেরকে আরো বলতে চাই, আমাদের যে নিয়োগপত্র দেওয়ার কথা ছিল সেটাও কিন্তু দেওয়া হয় নাই। আমাদের যে ছবিশো আইডি কার্ড দেওয়ার কথা ছিল সেটাও কিন্তু দেওয়া হয় নাই। আমাদের গ্র্যাচুইটি দেওয়ার কথা ছিল সেটাও কিন্তু আমরা পাই নাই। আমরা আইন মোতাবেক বিভিন্ন ছুটি ছাটার বিষয় আছে সেগুলো কিন্তু আমরা বঞ্চিত হচ্ছি। তাই আমাদের প্রধান উপদেষ্টার কাছে এবং শ্রম মন্ত্রণালয়ের উপদেষ্টার কাছে বিনীত আবেদন, আপনারা আমাদের এই পঞ্চাশ লক্ষ ফ্যামিলির জন্য শ্রম আইন বাস্তবায়ন করে আমাদের হৃদয়ে রক্তক্ষরণ বন্ধ করে দিবেন, আমাদের হৃদয়ে হাসির খোরাক এনে দিবেন, আমাদের মুখে হাসি ফুটিয়ে দিবেন। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, আজকে আমি সারা বাংলাদেশের যত শ্রমিক ভাইরা চাকরিচ্যুত করেছে তাদের জন্য, তাদের পূর্ণ বহালের জন্য আমি আবেদন করছি, পুনরায় যেন তাদের পূর্ণ নিয়োগের মাধ্যমে পূর্ণ মর্যাদায়, পূর্বের মর্যাদায় আবার পুনরায় বহাল করা হয়, সেজন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। এবং সংগ্রামী বন্ধুরা, আমরা যারা এই বাংলাদেশের মাটিতে ইউনিলিভার পণ্য আনাচে কানাচে বিতরণ করছি, প্রত্যেককে তার ন্যায্য পারিশ্রমিক থেকে বঞ্চিত করা হচ্ছে। সেই পারিশ্রমিক যেন সঠিকভাবে দেওয়া হয় তার জন্য আপনারা রুখে দাঁড়ান, সবাই প্রতিবাদী হন। আমাদের ন্যায্য অধিকার পাওয়ার জন্য যা যা করা দরকার আপনারা স্ব স্ব স্থান থেকে তাই করবেন, সে আশা ব্যক্ত করি। পরিশেষে আমাদের এই সমাবেশ সুন্দর সুন্দরমণ্ডিত হোক, সাফল্যমণ্ডিত হোক, সেই প্রত্যাশায় আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সভা পরিচালনা।